নারায়ণগঞ্জ জেলার যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা BNP র অন্যতম ব্যক্তিত্ব শাহ আলম মুকুল, আমার সাথে সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা থানা থেকে আমার প্রিয় সহকর্মীবৃন্দ উপস্থিত এবং সোনারগাঁ থানার বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন ওয়ার্ডের অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ এবং ভাই এবং বোনেরা, আপনারা সবাই দীর্ঘদিন স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। এই 16 বছর আপনারা কি পরিমাণ নির্যাতন, কষ্ট ভোগ করেছেন এটা আমিও জানি, আপনারাও জানেন। এই 5ই আগস্ট এমনি এমনি আসে নাই, অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশের মানুষের মুক্ত হওয়ার দিন। এখন মানুষ স্বপ্ন দেখে কি, স্বৈরাচারী শেখ হাসিনা যা কিছু দেশের ক্ষতি করেছে, এখন দেশের মানুষ চায় সেই ক্ষতি পূরণ হয়ে আগামী দিন কিভাবে দেশের মানুষ এগিয়ে যাবে, দেশ উন্নয়নের দিকে যাবে সেটা চায়। এখন আমাদের কাজ একটা, যে স্বৈরাচার শেখ হাসিনা যা করেছে অন্যায় অপরাধ, তার বিচার করতে হবে, আর যা কিছু ধ্বংস করে গিয়ে গেছে সেগুলোকে পুনর্গঠন করতে হবে, গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠিত করতে হবে। তিনটি বার মানুষ ভোট দিতে পারে নাই, তিনবার। এখন সবাই আশায় বুক বেঁধে আছে যে দ্রুততম সময়ে দেশে নির্বাচন হবে, জনগণের অধিকার ভোট তারা প্রয়োগ করবে। এই ভোটের জন্য এখন সমস্ত দেশবাসী প্রস্তুত। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা নির্দেশনায় BNP এবং অন্তর্বর্তীকালীন সরকার লন্ডনে বসতে হয়েছে এক টেবিলে, আলোচনা করে সিদ্ধান্ত নিতে হয়েছে। সমস্ত ষড়যন্ত্র ওই সিদ্ধান্তের মাধ্যমে প্রতিহত হয়েছে। এখন সামনে নির্বাচন, এই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এটা যে পর্যায়েরই হোক না কেন প্রত্যেকটা ভোটারের মূল্য সমান। এই জন্য BNP র নেতৃবৃন্দদেরকে ভোট সংগ্রহ করার জন্য মানুষের সুখ দুঃখের সাথী হতে হবে, পাশে যেতে হবে, মানুষকে বুঝাতে হবে যে BNP একমাত্র গণতান্ত্রিক দল, মানুষের অধিকার রক্ষা করতে পারে। এখন আমাদের দলের পক্ষ থেকে, BNP র পক্ষ থেকে দেশব্যাপী যারা BNP র সাথে ছিলেন, আপনারা কাজ করেছেন, সমর্থক ছিলেন, তাদেরকে একটা সুযোগ তারা নবায়ন করবেন এখন সদস্য।
আর নতুন যারা সদস্য হতে চায়, BNP র লক্ষ্য উদ্দেশ্য আদর্শ বিশ্বাস করে, তাদেরকে সদস্য করতে হবে। সারা দেশব্যাপী এই কর্মসূচি, এই কর্মসূচি আপনাদের আমাদের নারায়ণগঞ্জ জেলাতেও শুরু হয়ে গেছে। নারায়ণগঞ্জ জেলা BNP র পক্ষ থেকে সেই কার্যক্রম শুরু করেছে। আমি যখন দেশে আন্দোলন সংগ্রাম স্বৈরাচারের বিরুদ্ধে, আমি তখন নারায়ণগঞ্জ জেলা BNP র সভাপতি। আপনারা আমার সাথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন। আমি তো চিনি প্রত্যেকটা মুখ, আমি তো জানি কারা BNP করেছেন, কতটা মামলা খেয়েছেন, হামলা শিকার হয়েছেন, কত কষ্ট নির্যাতন করেছেন। তো নারায়ণগঞ্জ জেলা BNP র এখনো একজন ক্ষুদ্র ক্ষুদ্র ছোট সদস্য, যারা আন্দোলন সংগ্রাম করেছেন একজন নবায়ন থেকে বাদ হবেন না। কারণ আমার সাথে তো আপনারা কাজ করেছেন, এখন আমার নৈতিক দায়িত্ব এই চিহ্নিত মানুষগুলাকে নবায়ন কিভাবে করা যায় সেটা। এছাড়াও এই সোনারগাঁয়ে যারা ভালো মানুষ, যারা স্বৈরাচারের সাথে ছিল না, অন্যায় অপরাধ করে নাই, এখন তারা BNP তে আসতে চায়, তাদেরকেও BNP র সদস্য করতে হবে। কারণ এটা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এটা ঘোষণা দিয়ে দিয়েছেন, যারাই BNP র আদর্শে বিশ্বাসী হবে, গঠনতন্ত্রের প্রতি বিশ্বাসী হবে এবং ভালো মানুষ, তাদেরকে নিতে হবে। তাহলে আমার বা অন্য কার ক্ষমতা আছে যে এই পথ রোধ করার? কারণ নাই। জাতীয় নির্বাহী কমিটিতে আছি, আমার কিছু দায়িত্ব কর্তব্য সোনারগাঁয়ের জন্য এই জন্য আছে, যখন সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ একটা কনস্টিটিউয়েন্সি হয়ে গেল নির্বাচনী এলাকা, তখন আমার প্রিয় সহকর্মীরা আমাকে নিয়ে এমন কোন সোনারগাঁয়ের ইউনিয়ন নাই, ওয়ার্ড নাই যেখানে গণসংযোগ করেন নাই। আমার সাথে সেই থেকে যে একটা সম্পর্ক, এই সম্পর্কের কারণে আন্দোলন সংগ্রাম সুখ দুঃখে সব জায়গায় আমরা আছি। তা আমরা নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জ বিভক্ত হয়েছে 5টা কনস্টিটিউয়েন্সি এলাকা নিয়ে। এটা নারায়ণগঞ্জের, এই নারায়ণগঞ্জের যারা আছে এই 5টা নির্বাচনী এলাকায় নির্বাচন করতে হবে আমাদের। 5টা নির্বাচনী এলাকায় আমাদের দল থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে তাদেরকে বিজয় লাভ করানোর জন্য কাজ করতে হবে। এইখানে যারা একটা কনস্টিটিউয়েন্সি নিয়ে বিভক্তির কথা বলে তাদের মন খুব ছোট। ছোট মন নিয়ে বড় কোনো পদ কেউ লাভ করতে পারে না।
পার্লামেন্ট সদস্য হতে অনেক বড় মন লাগবে, উদার হৃদয় লাগবে। তাহলে আন্দোলন সংগ্রামে আপনাদের ভূমিকাও অনেক ছিল। কাজেই এই সোনারগাঁয়ের ঐতিহ্যকে বৃদ্ধি করার জন্য এবং আমার সাথে দীর্ঘদিন যারা কাজ করছে, এখনো যারা কাজ করছে, তাদের এই অবদান অবশ্যই আমি শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে দেখি এবং আমার প্রতি তাদের যে অবদান, এটার প্রতিদান দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সোনারগাঁয়ের ভাবমূর্তি উজ্জ্বল করলে নারায়ণগঞ্জের ভাবমূর্তি উজ্জ্বল হবে, বললাম না, একটাই তো জেলা। আর ঐতিহাসিক আমাদের জেলার সোনারগাঁ, এই সোনারগাঁয়ে নির্বাচিত প্রতিনিধি করার ক্ষেত্রে আমি আমার ভূমিকা পালন করার চেষ্টা করব। কিভাবে সেটা বলি। আমাদের সাবেক এমপি এবং মন্ত্রী অধ্যাপক রেজাউল করিম সাহেব আছেন, এখানে আবু জাফর সাহেব আছেন, এরপরে এখানে আপেল সাহেব আছেন, শিক্ষিত মার্জিত ভদ্র মানুষ, রাজনীতি করে দীর্ঘদিন যাবৎ, BNP প্রতি তাদের অবদান আছে, আবার আপনাদের অবদান আছে তাদের প্রতি। এই সম্মানিত ব্যক্তিদের সাথে আমি আলাপ করব কিভাবে সোনারগাঁকে আরো সম্মানিত জায়গায় নেওয়া যায়। পারস্পরিক পরামর্শ করে, আলোচনা করে চেষ্টা করব সোনারগাঁয়ের ঐতিহ্যকে কিভাবে বৃদ্ধি করা যায়। জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে যাওয়ার পরে নারায়ণগঞ্জের সুনাম সুখ্যাতি তার বক্তব্যে, ভাষায়, কথায় যাতে বৃদ্ধি পায় সেরকম কাকে করা যায় তাদের সাথে আমি আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলে কোনো সমস্যা হয় না। নারায়ণগঞ্জের সম্মান নষ্ট হয় এমন কাজ তো হতে দেব না। তাহলে যোগ্যতার মাপকাঠিতেও আপনারা বিবেচনা করবেন কাকে দিয়ে সেই সম্মান অর্জন করা সম্ভব, সেটা হলো কথা। এরপরের কথা হচ্ছে, আপনি যদি দেখেন, আমি নারায়ণগঞ্জ ৪-এর এমপি ছিলাম, ছাত্র জীবন থেকে ফতুল্লা সিদ্ধিরগঞ্জ নিয়ে রাজনীতি করি। আমার প্রিয় সহকর্মীরা আমার জন্য এত কিছু করেছে যে আমরা, আমার পরিবার সবাই তাদের কাছে কৃতজ্ঞ। আমাদের ওখানে বরিশালের লোক, কুমিল্লার লোক, নোয়াখালীর লোক, ফরিদপুরের লোক, এরপর পার্শ্ববর্তী মুন্সিগঞ্জের লোক নেতৃত্ব করে। আমরা তাদেরকে মেনে নিয়ে একসাথে কাজ করি, কারণ যত বেশি কম্পিটিশন হবে তত বেশি কাজ করার স্পিড হবে, গতি হবে। প্রতিযোগিতা যত বাড়বে আমাদের কর্মদক্ষতা তত বাড়বে। তা এখন কেউ যদি মনে করেন যে নারায়ণগঞ্জের ৫টি আসনের থেকে অন্য কেউ এই আসনে আসলে সে তার দুশ্মন হয়ে গেল, এটা ক্ষুদ্র মনের পরিচয়। এটা তো আমাদের কর্মক্ষেত্র, সকাল সন্ধ্যা বিকাল সবসময় একে অপরের সাথে আমরা মিলেমিশে একাকার। আর একটা বিষয় হলো এই যে প্রতিযোগিতা করার মনোভাব রাখতে হবে, কারণ BNP হচ্ছে দেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল। তাই এখানে একটা নির্বাচনী এলাকায় 10 জন মনোনয়ন চাইবে, তাহলে সে BNP যে শক্তিশালী, BNP যে একটা বড় দল, এটা বোঝা যাবে। একজন ব্যক্তি সে 100 মিটার দৌড় দিল, ফার্স্ট হয়ে গেল, জিজ্ঞেস করা হলো তুমি কি হলো ফার্স্ট হয়েছি, তো তোমার সাথে সেকেন্ড থার্ড কতজন ছিল? একজন, আমি দৌড়িয়েছি। তাহলে কি দাঁড়ালো? তাহলে একজনেই চায়, একজনের চাওয়া তো ঠিক না এত বড় রাজনৈতিক দল থেকে। আরেকটা কথা আপনাদের কাছে বলি, এই বিশ্বাস রাখতে হবে, আপনি আমি অনেক কিছু চাইতে পারি, দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ, তো তার উপর নির্ভর করতে হবে। এখানে কেন একজন আরেকজনকে দুশ্মন ভাববো, কেন আরেকজনকে কটাক্ষ করে কথা বলবো? আমাদের ভাষা এবং কথার মধ্যে শালীনতা বোধ থাকতে হবে, মার্জিত ভাব থাকতে হবে, বিনয় থাকতে হবে, একজন আরেকজনকে সম্মান দিতে হবে, কারণ তাদের দিয়েই তো আজকের আমাদের অবস্থান। নেতা কর্মীকে যে তুচ্ছ করে কথা বলে সে আমার দুশ্মন। নেতা কর্মীকে সবচেয়ে বেশি মূল্যায়ন করতে হবে। নেতা কর্মী ছাড়া কেউ নেতা হতে পারবে না, তাকে মূল্যায়ন দিতে হবে। আমি আপনাদেরকে মূল্যায়ন করি, আগামী দিনের কথা বলি, ইনশাল্লাহ যথাযথভাবে মূল্যায়ন করব। সেটা আপনাদের এখানে এসে আমাকে ইলেকশন করতে হবে তেমন না। আমার নির্বাচনী এলাকা 4 আছে, এটা 3, আমরা একাকার। আমি যেখানে যে অবস্থায় থাকবো, সোনারগাঁয়ের মানুষ যে ভালোবাসা আমাকে দিয়েছেন, এটা সম্পূর্ণভাবে আমি চেষ্টা করব এর মূল্যায়ন করতে, সম্মান দিতে। যে কোনো সময় দিবারাত্র নাই, দিবারাত্র নাই, কে আমার সাথে পরিচিত কে পরিচিত নাই, প্রয়োজনে আমার কাছে আসবেন, আমার দায়িত্ব কর্তব্য আপনার কথা শোনা এবং আপনার জন্য যদি কোনো উপকারে আসি সেই কাজটা আমার করা, এইটা আমার ডিউটি। আপনি দিনে 10 বার আমাকে গালি দেন, কিন্তু তারপরেও যদি আপনি BNP বলেন আমার কাছে এসে, অনেক মর্যাদাবান। ব্যক্তিগত আপনি দেখতে পারেন না, কোনো যায় আসে না, কিন্তু যেদিন মনোনয়ন সেটেল হয়ে যায় সেই দিন যে মনোনয়ন পায় সবারই তো একটা পরিচয় হয় ধানের শীষ। মার্কেটে কি আমাদের ধানের শীষ। তাহলে একজন আরেকজনকে কেন কটাক্ষ করব, একজন আরেকজনকে কেন অবমূল্যায়ন করব? আমার প্রিয় ভাইয়েরা দুঃখ করে অনেক সময় আমাকে বলে যে আপনার সাথে আমরা যারা চলি তাদেরকে বলে নদীর ওই পার যারা যায় তারা ওই পারেই থাকবে, এই পার তাদের কোনো মূল্য নেই। আরে ভাই, এটা কেন হবে? আমরা নারায়ণগঞ্জ জেলার, আবার বৃহৎ আকারে কি আমরা বাংলাদেশের সকল জায়গায় বাংলাদেশের আমরা BNP সুযোগ, সেখানে কাজ করব। তো এইখানে বিভক্তি করা ঠিক না। এবং আজকে আপনাদের সাথে কথা দিয়ে যাচ্ছি, এই যে আপনারা দাওয়াত করে আমাকে আনতেছেন, কথা বলতেছি, পোস্টার লাগিয়েছেন, ফেস্টুন লাগিয়েছেন, এটার একটা বেনিফিট আপনারা ইনশাল্লাহ পাবেন। আগামীকাল থেকে যথাযথভাবে প্রত্যেককে মূল্যায়ন করতে হবে। আপনাদের দাম কালকে থেকে বেড়ে যাবে ইনশাল্লাহ। এটা বাড়বে এই জন্য যে আপনাকে অমর্যাদা করলে আপনাকে মর্যাদা দিয়ে আমি যে অমর্যাদা করবে তার বিরুদ্ধে আমার সংগ্রাম হবে। সো এখন থেকে অন্ততপক্ষে এটা হবে যে আপনাদের কদর বেড়ে যাবে। যাদেরকে এতদিন ডাকে নাই ডাকতে হবে। মনোনয়ন পাইলেই একজন পার্লামেন্ট মেম্বার হয়ে যাবে, এই ধারণা ভুল, এই ধারণা ভুল। যাদেরকে অবমূল্যায়িত করবে তাদের প্রয়োজন হবে কিনা ইলেকশনের সময়? প্রয়োজন হবে। কাজে মূল্যায়ন দিয়ে নিতে হবে। অমূল্যায়নের মাধ্যমে মনোনয়ন পেলেও কোনো কাজ হবে না।